আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিটসুবিশি আউটল্যান্ডার দুই হাজার বারো মডেলের একটা গাড়ি। এটা সমস্যা নিয়ে আসছে আমাদের কাছে। এটা তেলে গাড়িটা স্টার্ট হইতে লেট হয় এবং তেলে ঠিকমতো গাড়ি ভাগে না, পিক আপ নেয় না। অনেকগুলো সমস্যা ছিল তেলের। তো আমরা আইডেন্টিফাই করে দেখলাম এটার এয়ার ফ্লো সেন্সর এবং ইনজেক্টরগুলো জাম হয়ে গেছে। ইনজেক্টরগুলো জাম হলে সাধারণত হচ্ছে আপনার এই তেলে পিক আপ নেবে না, গাড়ি ভার চলবে, কাঁপাকাঁপি করবে, নকিং করবে। তো আমরা এটাকে খুলে সুন্দর করে সার্ভিসিং করলাম। সার্ভিসিং করার পরে আলহামদুলিল্লাহ গাড়িটা ওকে হয়ে গেল, এয়ার ফ্লো সেন্সরটা সহ। তো অনেক গাড়ি যে আবার সার্ভিসিং করলে হয়ে যাবে তা না, অনেক গাড়ির ইনজেক্টর একদমই নষ্ট হয়ে যায়, বাদ হয়ে যায়, ওইটা সার্ভিসিং করলে হয় না। এটা আগেই চেক করে আর কি দেখতে হয়, যেটা বাদ হয়ে যায় ওইটা চলবে না। তো এটার চারটা ইনজেক্টরই সচল ছিল, এই কারণে এটা সার্ভিসিং করার পরে এই যে দেখেন আমরা সুন্দর করে সার্ভিসিং করে দিয়েছি। সার্ভিসিং করার পরে গাড়িতে ইনস্টল করার পরে আলহামদুলিল্লাহ তেলে যে সমস্যাটা ছিল এই গাড়িটার নাইনটি নাইন পার্সেন্ট ভালো হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট ভালো হইতে একটু সময় লাগে সার্ভিসিংয়ের পরে। তেলে এই ডিস্টার্বগুলি যাদের গাড়িতে থাকে আগে ইনজেক্টরগুলি সার্ভিসিং, এই পেট্রোল ফিল্টার সার্ভিসিং, তারপরে এয়ার ফ্লো সেন্সার এগুলি সার্ভিসিং করলে আশা করি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি ভালো হয়ে যায়। যেইটা ভালো না হয় ওইটার ক্ষেত্রে আপনার ইনজেক্টরগুলি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে আলহামদুলিল্লাহ তেলে যেই গাড়িগুলি থাকে এগুলি সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এটাতে করার পরে আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে এবং তেলের পিক আপ টিক আপ যা ছিল আরপিএম টারপিএম সব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো এই ধরনের কাজ যারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।